কয়দিন আর বাঁচবা দেখো না তাকাইয়া, যত লাশ যত লাশ সব যুবক যুবক যুবক। পানির নিচে লাশ কয় কার? কয় যুবক। গাড়ির নিচে চাকার নিচে লাশ কয় যুবক। ঘুমের বিছানায় মরণের লাশ কয় যুবক। রোগ কি? কয় কোনো রোগ নাই। কথা হঠাৎ কয় বুকে ব্যথা, মা ধরতে গিয়ে দেই নাই। তো কি কয়, হঠাৎ এক রোগের জন্ম হইছে নতুন করে, হঠাৎ রোগ, হঠাৎ নাই। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর আরবি বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াটা বানাইছেন তোমার আমার গোলাম, আর আমাকে তোমাকে বানাইছেন কার গোলাম? আল্লাহর গোলাম। অতএব বান্দা, আল্লাহর কোরআন দিয়ে কথা বলতেছি। আমগো হুজুরগো যত লাফালাফি, যত বাহাদুরি, সবগুলোর পুঁজির নাম হলো কোরআন। আল্লাহ আছে, নবী আছে, ইসলাম আছে, ফেরেশতা, এগুলোর দলিল কি? কোরআন। এটা এমন একটা কিতাব যেটা চ্যালেঞ্জ দেওয়া, আজও পর্যন্ত কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে নাই, ভুলও নাই, বের করার অপচেষ্টা করিয়া কেউ পারেও নাই। ও যুবক, ওই কোরআন সত্য, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলে রাখছেন। যারা নেক আমল করবা তারা জান্নাতের প্রতীক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। গুনাহ যারা করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন। জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তা কোরআনের ভিতরে বয়ান করেছেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন দিয়ে আজকে বয়ান করি, যেহেতু কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আমার নবী জীবনে মিথ্যা বলেন নাই। ও আল্লাহর বান্দারা, এমন আরামের জান্নাত যদি পাইতে চাও, নেক আমল করো, গুনাহ থেকে মুক্তি হও তওবার মাধ্যমে। আর যদি বান্দা গুনাহ করো, তোমার জন্য জাহান্নাম রেডি করা আছে। কেমন জাহান্নাম? অন্ধকার কবরে যদি গুনাহ নিয়ে যাও রে বাবা, তিনটা প্রশ্ন আমাকেও করা হবে, তোমাকেও করা হবে রে যুবক। ওই তিন প্রশ্নের জবাব যদি দিতে না পারো, নবী বলেন ওই কবর হবে জাহান্নামের আগুনের গর্ত। ও যুবক, দুনিয়ায় কয়দিন আর বাঁচবা? কই যারা টাকা টাকা করে, টাকায় কিন্তু তারে চায় না, সে টাকা চায়। যারা বাড়ি বাড়ি করে, বাড়ি কিন্তু মালিকের চায় না, মালিক বাড়ির জন্য পাগল। যারা ছেলে মেয়ে নিয়ে পাগল, এই ছেলে মেয়েরা বাবা মা বাপ কেউ রে চায় না, বুড়া হইলে চায় না তাড়াতাড়ি মরে যাক, কিন্তু মা বাবার জন্য, মা বাপ ছেলে মেয়ের জন্য পাগল। এক বাবায় ঢাকা শহরে কোটি টাকার মালিক, মাইয়া বলারে একেবারে তাড়াতাড়ি সব লিখে দিছে, এমন লেখা লিখে দিছে আদর কইরা, এখন সেই ছেলে মেয়ে সব পাইয়া বাপ মায়ের জিগাই না।
বেশি চালাকি করলে এমনই হয়। এ ভাই, মা বাপ মরে গেলে সন্তান এই সম্পদ কে পাবে বলেন না কেন? সন্তান পাবে না? এটা সরকারি আইনেও পাবে, আল্লাহর আইনেও। তার মানে আগে লেখে দিয়ে চালাকি করেন কেন? বেশি খাইতে গেছেন এই জন্য কপাল ঘুরে গেছে। আপনি মরলে তোরা পাবে, বরং আপনি যদি না দিতেন, ওই লোভে লোভে সন্তান আল্লাহর ভয় না থাকলো অন্তত ওই টাকার লোভেও তো বাপ মার খেদমত করত, ঠিক না? বেশি চালাক ধরা খায়, কি আবেগ, বাড়ি লিখে দেয়, তলে তলে মাইয়ারে দিয়ে দিছে, ছেলেরে দিয়ে দিছে, আর এর মধ্যে কিছু অসৎ উদ্দেশ্য থাকে, এজন্য আল্লাহ পছন্দ করেন। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবক, দুনিয়াতে তো মন মতো জিন্দেগি কম চালাইলা না, কতবার নামাজ বাদ দিছো তোমার কোনো হিসাব নাই, কয়দিন আর বাঁচবা দেখো না তাকাইয়া, যত লাশ যত লাশ সব যুবক যুবক যুবক, পানির নিচে লাশ কয় কার, কয় যুবক, গাড়ির নিচে চাকার নিচে লাশ কয় যুবক, ঘুমের বিছানায় মরণের লাশ কয় যুবক। রোগ কি কয় কোনো রোগ নাই, কথা হঠাৎ কয় বুকে ব্যথা, মা ধরতে গিয়ে দেই নাই, তো কি কয় হঠাৎ এক রোগের জন্ম হইছে নতুন করে, হঠাৎ রোগ, হঠাৎ নাই। কি হঠাৎ রোগ কি? মোবাইল চালা, আরো চালা চালা, ইচ্ছা রকম চালা, টের পাবি রে কপাল পোড়া। শুটকি হয়ে থাকবি বিছনার মধ্যে, মায় চিল্লে কইব ওই দরজা খোল, তোর জবানের আওয়াজ হবে না। চালা ইচ্ছা রকম, কত আকাম করতে পারো কর, ফেরাউনের থেকে তোর বেশি পারবি না, নমরুদদের থেকে বেশি পারবি না, কত আর করবি? তুমি কে আর আমি কে? যেই শক্তিশালী পাহারাদারওয়ালারা শক্তি প্রয়োগ করে নবীকে জবাই করেছে, নবীদেরকে জবাই করেছে, তাদেরকে আল্লাহ ধরে ফেলাইছে। তুমি কে আর আমি কে? ও যুবক, পায়ে হাত রেখে বলে গেলাম, আমি কিন্তু এতক্ষণ যে চিল্লাইলাম একবারও কিন্তু বলি নাই তোমরা আমার মতো হুজুর হইয়া যাও। গুনার থেকে তওবার কথা বলছি, কিন্তু বলি নাই হুজুর হও। একবারও জোর করে বলি নাই তুমি হুজুর হয়ে যাও, স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, একবারও বলি নাই, বলবো না। আমি তোমাকে বাধ্য করে বলি নাই তাবলিগে না গেলে জাহান্নামে যাবা, আমি তোমাকে বাধ্য করে বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা, বরং আমি বলবো তুমি দিনের পথে চলবা। স্কুল কলেজে পড়িয়াও তো বহু আল্লাহর বান্দা তোমার মতো যুবক পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই?
তাহলে তুমি কেন পারবা না রে বাবা? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া হাতের মধ্যে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো আছে গ্রামে, স্বামীর মাল নষ্ট করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা রক্ষা করে এবং সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও সন্তান, তুমি ডাক্তার হও, তবে আদর্শওয়ালা, নবীর আদর্শওয়ালা কোরআন পড়া ডাক্তার হও। ও বান্দা, তুমি ইঞ্জিনিয়ার হও, আল্লাহর কোরআনটা শিখে নিয়ে তারপরে নবীর আদর্শের ইঞ্জিনিয়ার হও। ও বান্দা, তুমি প্রফেসর হও, আল্লাহর কোরআনটা শিখা এরপরে তুমি নবীর আদর্শের প্রফেসর হও। তোমার জিন্দেগি কোনোদিন নষ্ট হবে না, বরং সম্মান বাড়তেই থাকবে। জীবনে যত অন্যায় করেছো, মনে মনে একটু আমার মাওলার কাছে ক্ষমা চাও, গোপনে গোপনে আল্লাহকে বলো, ও দয়ার মালিক, জীবনে যত অপরাধ করেছি আমার আব্বা আম্মা ভাই বোনেরা কেউ জানে না, জানলে সবাই আমাকে লজ্জা দিত, কাছে টানতো না। ও আল্লাহ, আপনি জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। আজ আমি খাঁটি তওবার জন্য তৈরি হয়ে গেলাম। ও আল্লাহ, জীবনে মা বাবার সাথে কত অন্যায় করেছি, শিক্ষকের সাথে কত অপরাধ করেছি, মুরব্বীদের সাথে কত অন্যায় বেয়াদবি করেছি, আজকে থেকে তওবা করে নিলাম। ও যুবক বাবারা, তওবার খাঁটি নিয়ত যদি করতে পারো, আল্লাহ তোমাকে পবিত্র জিন্দেগি দান করবেন। আল্লাহকে মনে মনে তওবার নিয়তে বলো, জীবনে আর নামাজ ছাড়বা না, মা বাবাকে আর কোনোদিন কথা দিয়ে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, নবীর তরিকা মানিয়া চলবা, পাঁচ বেলার নামাজ পড়বা, জবানকে হেফাজত করবা, আর দাড়ির উপর অস্ত্র লাগাইবা না। মা বাবার দোয়া ছাড়া কিন্তু আগানো যাবে না। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলবা। যদি কারো অন্তরে তো দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়ত অন্তরে থাকে, তবে এটাও কিন্তু সত্য কথা, আমার নবীর মতো ব্যক্তির কোনো উদাহরণ নাই। সেই নবীর বস বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীর গর্দান কাটতে আসিয়া মুসলমান হয়ে কালেমা পড়ে ফেললো। এই জমিনে আবু জাহালের মতো শক্ত অন্তরের কিছু মানুষ থাকবে, হাজারো বয়ানে দিলটা নরম হবে না, তওবাও করার চিন্তা করবে না। আবার একদল ওমরের মেজাজওয়ালা গুনাহ নিয়ে প্যান্ডেলে ঢুকার পর কবরের কথা স্মরণ করে, হাসরের ময়দানের কথা স্মরণ করে, মরণের কথা চিন্তা করে তওবা করবে, মনে মনে আল্লাহর কাছে তওবা করবে, চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহ তাকে ওমরের মতো হিসাবে কবুল করে নিবেন। ও আল্লাহর বান্দারা, যাদের অন্তর তৈরি হয়ে আছে, মরিয়া গেলে যাব, আর আল্লাহকে বেজার করব না, আর মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। এমন অন্তর যদি কারো তৈরি হয়, মোনাফেকি না থাকে, তাদেরকে আমি বলবো খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের সবার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। তওবার নিয়তে হাত তুলেছি রে আল্লাহ। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাই, আয় আল্লাহ মেহেরবানি করে সবার গুনাহগুলো মাফ করে দেন, এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদেরকে সহযোগিতাকারীদের কবুল করে নেন, আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন, হেদায়েতের মার্কাজ বানায় দেন, সারা দুনিয়াতে শান্তি দান করেন আল্লাহ। ফিলিস্তিনের মাজলুম মুসলমান সহ সমস্ত মাজলুমদের উপরে রহমত নাজিল করেন আল্লাহ। ইসরায়েলের জালেম সহ সমস্ত জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। প্রবাসে যারা কাজ করে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ। প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ তাআলা। এই দেশের জন্য যারা জীবন দিল, দিনের জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত আদবলা বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে ওস্তাদের জন্য শিক্ষকের জন্য বাধ্যগত আদবওয়ালা বানায় দেন। আমাদের সবাইকে বিনয়ী জিন্দেগি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরিয়া লাব্বাইক বলার তৌফিক দান করেন। আমাদের সবাইকে সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও সন্তান, এত নিষ্ঠুর কেন হইছো? ওই মা বাবার চেহারাটাও কি তোমার মনে পড়ে না? যত রাত হইতো মা সজাগ হইয়া পাহারা দিতে, এখনো দেখি মাঝে মাঝে বাড়ি গেলে ঘুমায় যাই, সকালবেলা দেখি মশারি যেন কে টানাইয়া রাখলো, কে টানাইলো? মা বলে আমি গভীর রাতে খবর নিতে গেলাম, দেখি মশায় কামড় দেয়, আমি তাড়াতাড়ি পাখার বাতাসের ব্যবস্থা করে মশারি টানাইয়া দিলাম। ওই সন্তান মা বাবার দোয়া চোখের পানি ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সম্মানের জায়গায় আসতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজ তোমার এত টাকা, তোমার এত বাড়ি গাড়ি, এত সম্মান, কিন্তু ওই মা বাবারে পাঁচখানার তিনখান সাদা কাফনে পেঁচাইয়া ওই কবরে যে রাখছো, একটা রাত্র যাইতো না মা বাবায় টেলিফোন করিয়া খবর নিতেন। আর আজকে কত বছর হইয়া গেল মা বাবার খবর নিতে পারল না রে নিষ্ঠুর সন্তান। যেই মা বাবা তোমার আমার জন্য এত চোখের পানি ফেললেন, দোয়া করলেন, ওই মা বাবার জন্য কি একটা ফোঁটা চোখের পানি তুমি ফেলতে পারবা না? ও আল্লাহ, তাকাইয়া দেখেন এই ময়দানে কারা ইয়েতিম, গুনাহের কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, সমস্ত মাখলুকতের সারা রাত থেকে হেফাজত করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, ইলম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা পাগড়ি নিল ওই ছাত্রদের কবুল করে নেন, ওদের মা বাবাদের কবুল করিয়া নেন। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে আপনি হাফেজে কোরআন আলেম হিসেবে কবুল করেন। আয় আল্লাহ তাআলা, সবার দিলে মোহাব্বত বাড়ায়া দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের সবাইকে কবুল করে নেন, দিলের নেক আশাগুলো পূরণ করে নেন। আয় আল্লাহ, আমার প্রিয় ভাই জনাব লিটন সাহেব সহ এই মাদ্রাসায় প্রতিষ্ঠানে যারা সহযোগিতা করেন, খেদমত করেন, আয় আল্লাহ, দ্বীনের খেদমতের বরকতে তাদের হায়াতে ইজ্জতে বরকত বাড়াইয়া দেন। তার আব্বা আম্মা মুরব্বীরা যারা আজ দুনিয়াতে নাই তাদের মাফ করে দেন, এখনো যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত বাড়াইয়া দেন। এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন। এলাকার যত মুরব্বীরা কবরে আছে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, যারা এখনো বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, নবীজির তরিকা মতে চলার তৌফিক দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।